যদি কেউ দেখে যে তার পরিধানের যে কাপড় আছে, পরনের কাপড়, সেই কাপড়ের সাথে তার কি লেগেছে, এভাবে আগুন লেগেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার দুর্যোগের লক্ষণ এবং আর্থিক ক্ষতির লক্ষণ। অগ্নি হাতে উঠান দেখিলে ত্যায্য সম্পত্তি লাভ, ব্যবসায় উন্নতির লক্ষণ। হ্যাঁ, যদি দেখে যে তার হাতের ভিতরে আগুন নিয়ে তারপর সে কোথাও হাঁটছে অথবা কোথাও দিচ্ছে, তাহলে তার ব্যবসায় লাভবান হওয়া এটা খুবই ভালো। এরপরে যদি কেউ অগ্নির ফুলকি দেখলে মালের ক্ষতির লক্ষণ। যদি অনেক দূর থেকে দেখা যায় যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এটার আগুনের শুধু মাথাটা দেখা যাইতেছে অথবা ধোঁয়া উঠছে, এটা এমন কিছু দেখা যায়, তাহলে সেটা মালের ক্ষতির লক্ষণ। এরপর আছে যে অন্ধকার দেখিলে বিপদের লক্ষণ, এটা আগেও একবার বলা হয়েছে। যে অলি লোক দেখিলে মান সম্মান লাভের লক্ষণ। যদি কেউ দেখে যে কোনো নবী, রাসূল, অলিয়া উলিয়া, পীর, পয়গাম্বার, গাউস, কুতুব, আবদাল, হ্যাঁ, বড় কোনো দিনদার, বুজুর্গ, ইমাম, এনাদেরকে যদি স্বপ্ন দেখে তাহলে মান সম্মান লাভের লক্ষণ। এটা খুবই ভালো ভালো স্বপ্ন। দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে স্বপ্নগুলোর কথা উল্লেখ করলাম, সেই স্বপ্নগুলো অনুযায়ী বুঝে শুনে তারপর আমাদেরকে ব্যাখ্যা গ্রহণ করা এবং সেটা যদি আমার জন্য ভালো হয় সেই স্বপ্নটাকে বুঝে সেই ব্যাখ্যা অনুযায়ী আমাদের জীবনযাপন করা, বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমরা নিয়মিত ইনশাআল্লাহ এইভাবে পর্ব আকারে আলোচনা করব। সামনে আরো বেশ কয়েকটি পর্বে শুধু স্বরে অ নিয়েই আলোচনা করতে হবে। তো আজকের আলোচনায় মোটামুটি আমরা স্বপ্নে যদি কোনো অলিয়া আউলিয়া দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। দর্শক, যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন।